বন্ধুরা, সৌরভের সামনেই তার ১৪ বছর আগের রেকর্ড ভাঙলেন Phil Salt. কি সেই রেকর্ড জানাবো বন্ধুরা। যদি আপনিও KKR এর একজন জাবরা ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কাটা ঘায়ে নুনের ছিটে বোধহয় একেই বলে। একে তো সৌরভের আতুর ঘরে ১৪ বছর আগের গড়া তার রেকর্ড ভাঙলেন Phil Salt, তাও আবার প্রতিপক্ষ শিবিরে বসে নিজের রেকর্ড ভেঙে যাওয়া দেখতে হলো মহারাজকে। সোমবার ইডেনে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে IPL 2024-এর ম্যাচে মাঠে নামে KKR. দিল্লি দলের ডিরেক্টর অফ ক্রিকেট পদে থাকা সৌরভ হাজির ছিলেন ক্যাপিটালসের ডাগ আউটে। এই ম্যাচে KKR এর হয়ে ওপেন করতে নেমে Phil Salt দাপুটে হাফ সেঞ্চুরি করেছেন। KKR এর এই ব্রিটিশ তারকা ৫টি চার ও ৪টি ছক্কার সাহায্যে মাত্র ২৬ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শেষমেশ ৭টি চার ও ৫টি ছক্কার সাহায্যে ৩৩ বলে ৬৮ রানের মারকাটারি ইনিংস খেলে প্যাভিলিয়নে ফেরেন। অনবদ্য হাফ সেঞ্চুরি করার পথে সল্ট সৌরভের ২০১০ সালের গড়া দুরন্ত এক রেকর্ড ভেঙে দেন। IPL এর একটি মরশুমে ইডেনের সব থেকে বেশি রান করার নজির গড়লেন Phil Salt. দিল্লির বিরুদ্ধে হাফ সেঞ্চুরির পরে চলতি মরশুমে ইডেনে ফিল সল্টের মোট রান ৩৪৪। ঘরের মাঠে ৬টি ইনিংসে ব্যাট করতে নেমে তিনি এই রান সংগ্রহ করেন। অন্যদিকে সৌরভ ২০১০-এর IPL-এ ইডেনের ৭টি ইনিংসে ব্যাট করে ৩৩১ রান করেছিলেন মহারাজ।
এই।
তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন আন্দ্রে রাসেল। তিনি ২০১৯ IPL-এ ইডেনের ৭টি ইনিংস ব্যাট করতে নেমে ৩১১ রান সংগ্রহ করেন। চলতি IPL-এ দারুণ ছন্দে রয়েছেন Phil Salt. মোট ৯টি ম্যাচে এখনো পর্যন্ত ৩৯২ রান করেছেন তিনি। অরেঞ্জ ক্যাপের দৌড়ে পঞ্চম স্থানে ঢুকে পড়লেন তিনি।